আমাদের একশত কোটি প্লাস ফান্ড আমাদের কাছে ইতিমধ্যে এসে পৌঁছেছে এ পর্যন্ত এই ত্রাণ সামগ্রীর পেছনে আমাদের যে খরচ হয়েছে সেটা হল ত্রিশ কোটি তিহাত্তর লক্ষ আট হাজার নয়শত পঞ্চাশ টাকা খাদ্য সামগ্রীতে ত্রিশ কোটি শিক্ষার জন্য বিশ কোটি এবং গৃহ নির্মাণে ত্রিশ কোটি ব্যবসায়ী যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন ক্ষুদ্র ব্যবসায়ী এবং কৃষক যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য ত্রিশ কোটি টাকা খরচ করার পরিকল্পনা হাতে নিয়েছি বন্যার পানি একটু শুকানো শুরু করলে এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজি করে চাউল দেব ইনশাআল্লাহ এবারের দুই হাজার চব্বিশের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াবার জন্য শুরু থেকে আমরা চেষ্টা করেছি রাত দিন এখানে কাজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে যে কার্যক্রম এই কার্যক্রম সারাদিন চলছে রাতভর চলছে এবং আমাদের আজকে দশম দিন চলছে কাজের আর এই জায়গাতে অষ্টম দিন গত শুক্রবার থেকে আমরা শুরু করেছি এই জায়গাতে আর পুরো কার্যক্রম আমরা শুরু করেছি অনেক আগে থেকে পুরো কার্যক্রম আমাদের চলছে দশ দিন যাব তার এখানে আমাদের স্পেসিফিক কাজ চলছে অষ্টম দিনে আমরা এই অষ্টম দিনে কোন জায়গায় দাঁড়িয়ে আছি আপনারা যেহেতু এসেছেন আমরা আপনাদেরকে একটু আপডেট দিতে চাই আমরা এ যাবৎ চাল কিনেছি আমরা নয় আটানব্বই মেট্রিক টন যেটাতে আমাদের খরচ হয়েছে পাঁচ কোটি পঞ্চান্ন লাখ আশি হাজার টাকা আমাদের ডাল কেনা হয়েছে দুইশো মেট্রিক টন যেটাতে খরচ হয়েছে কোটি তিন লক্ষ ষাট হাজার টাকা আমাদের লবণ কেনা হয়েছে একশো বারো দশমিক তেল কেনা হয়েছে দুইশো মেট্রিক টন সেটাতে খরচ হয়েছে তিন কোটি পনেরো লাখ চল্লিশ হাজার টাকা আর লবণ কেনা হয়েছে একশো বারো দশমিক পঞ্চাশ মেট্রিক টন যেটাতে খরচ হয়েছে আমাদের আটত্রিশ লক্ষ ত্রিশ হাজার টাকা এবং আমাদের খেজুর কেনা হয়েছে একশো বিশ মেট্রিক টন যেখানে খরচ হয়েছে আমাদের চার কোটি ষাট হাজার লক্ষ হাজার টাকা আর সুগার অর্থাৎ চিনি কেনা হয়েছে বিশ টন সেখানে খরচ হয়েছে আমাদের তেইশ লক্ষ একানব্বই হাজার দুইশো টাকা চিরা কেনা হয়েছে চল্লিশ টন সেখানে খরচ হয়েছে আমাদের বাইশ লক্ষ একান্ন হাজার টাকা এবং পানি কেনা হয়েছে একশো টন যেখানে খরচ হয়েছে আমাদের নয় লক্ষ টাকা আর ভুসি অর্থাৎ গো খাদ্য কেনা হয়েছে সাতষট্টি দশমিক আটত্রিশ মেট্রিক টন সেখানে আমাদের খরচ হয়েছে দুই লক্ষ উনত্রিশ লক্ষ ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা সর্বসাকুল্যে আমাদের মালামাল কেনা হয়েছে এক হাজার আটশত সাতান্ন দশমিক অষ্টআশি মেট্রিক টন ত্রাণ সামগ্রী কেনা হয়েছে এ পর্যন্ত যেখানে খরচ হয়েছে ষোলো কোটি আটান্ন লাখ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা আর আমরা পানি একটু শুকিয়ে গেলে বন্যার পানি একটু শুকানো শুরু করলে এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজি করে চাউল দেব কারণ আমরা জানি যে বন্যার পানি শুকিয়ে গেলেই কিন্তু মানুষের কষ্ট শেষ হওয়া নয় বরং অনেক কষ্ট তখন শুরু হয় নতুন করে বিশেষ করে যারা ছোট ছোট ব্যবসার উপরে ডিপেন্ডেন্ট ছিল সেগুলো শেষ হয়ে গেছে তারা নতুন করে দাঁড়াতে আরো সময় লাগবে তারা যেন দাঁড়াতে পারে এবং পনেরো দিন বিশ দিন যাতে অ্যাটলিস্ট তারা চলতে পারে সেজন্য আমরা এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজির করে চাউলের বস্তা দেব এখানে আমাদের লাগবে হলো পঁচিশশো টন এর অর্ডার আমরা ইতিমধ্যে মাল ডেলিভারি পাবো চার তারিখ থেকে আমরা ডিস্ট্রিবিউশন শুরু করবো ফেনে যে সমস্ত এলাকা শুকিয়ে গেছে সে এলাকাগুলোতে বিশেষ করে সেখানে আমাদের খরচ হবে চোদ্দ কোটি পনেরো লক্ষ টাকা সর্বসাকুল্যে আমাদের মোট মালামাল যেটা এ পর্যন্ত আমরা কিনেছি যার কিছু প্রস্তুত হয়ে বিতরণ হয়ে গেছে কিছু প্রস্তুত হচ্ছে আর কিছু ডেলিভারির অপেক্ষা আছে সব মিলিয়ে দাঁড়াচ্ছে হল চার হাজার তিনশো সাতান্ন দশমিক অষ্টআশি মেট্রিক টন ত্রাণ সামগ্রী এবং এ পর্যন্ত এই ত্রাণ সামগ্রীর পেছনে আমাদের যে খরচ হয়েছে সেটি হল ত্রিশ কোটি তিয়াত্তর লক্ষ আট হাজার পঞ্চাশ টাকা আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই আমাদের এ পর্যন্ত যে ফান্ড আমাদের কাছে এসে পৌঁছেছে আপনারা সাংবাদিক ভাইরা বারবার আমাকে প্রশ্ন করেছেন কত টাকা এসেছে আমরা ফিগারটা এক্সাক্ট আপনাদেরকে বলতে পারিনি গতকাল অর্থাৎ বৃহস্পতিবার একেবারে অফিস শেষে আমাদের কাছে যে আপডেট এসেছে আমাদের থেকে সেটা আল্লাহ তালা অশেষ অনুগ্রহে সাধারণ মানুষের আস্থায় আমাদের ত্রাণ টাকা একশো কোটির বেশি ফান্ড আমাদের কাছে চলে এসেছে এই ফান্ডটা আমরা কিভাবে খরচ করবো আপনাদেরকে একটু আমরা জানিয়ে রাখতে চাই আপনাদের মাধ্যমে মানুষকে আমরা জানিয়ে রাখতে চাই প্রথমত একটু বলে রাখি আসুনা ফাউন্ডেশনের সমস্ত প্রজেক্টগুলো বাস্তবায়ন করার আগে আমরা পাবলিকলি ঘোষণা করে বেনিফিশিয়ারি নির্বাচন করে যাতে কোনো প্রকার না হয় প্রত্যেকে যেন সমানভাবে পায় ধর্ম বর্ণ নির্বিশেষে যেন সবাই সুযোগ সুবিধা পায় সেজন্য আমরা মনোযোগ রাখি আর আমাদের প্রজেক্ট বাস্তবায়ন শেষে আমাদের প্রত্যেকটা টাকার হিসাব পাই পাই করে আমরা সোশ্যাল মিডিয়ার উন্মুক্ত প্ল্যাটফর্মে দিয়ে থাকি আমরা দুই হাজার বাইশের বন্যায় অর্থাৎ সিলেটের বন্যায় আঠারো কোটি টাকার কাজ করেছিলাম তার প্রতিটি টাকার হিসাব আমরা সোশ্যাল মিডিয়াতে দিয়েছিলাম তেল কোন কোম্পানির কত টাকা কিনেছি আমরা কি পরিমাণ কিনেছি লবণ চাল প্রত্যেকটা জিনিস আমরা ডিটেল দিয়ে থাকি তো এবার শালা তার ব্যতিক্রম হবে না প্রত্যেকটা টাকার হিসাব আমরা যথারীতি চাইন এখনো পর্যন্ত আমাদের এখানে ত্রাণবাহী আশিটি গাড়ি গত কয়েকদিন আমাদের স্পটে পৌঁছেছে আবার সেনাবাহিনীর মাধ্যমে আমরা অনেকগুলো কাবার ব্যান হস্তান্তর করে দুর্গম এলাকাগুলোতে তাদের মাধ্যমে বিতরণ করেছি আমরা আজকে আমাদের এখানে যে কাজ চলছে আজকে আমাদের এখানে সকাল থেকে জোহরের আগ পর্যন্ত আটটা কাবার ভ্যান ফিল হয়ে চলে গেছে এবং আজকে সর্বসাকুল আমাদের তেইশটা কাভার ব্যান ইনশাল্লাহ ভরবে এখানে যে কাভার আছে এগুলো মাল আনলোড হওয়ার পর আবার লোড হওয়া শুরু হবে একদিক থেকে আনলোড হয় আর দিক থেকে লোড হয় এখানে প্রতিদিন দুই থেকে আড়াই হাজার মানুষ কাজ করছে সবাই স্বতঃস্ফূর্ত কাজ করছে এখানে ঢাকা ইউনিভার্সিটির সম্মানিত প্রফেসর সিনিয়র প্রফেসর আছেন কাজ করছেন আমি চিনি ব্যক্তিগতভাবে এখানে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মরত ব্যক্তিবর্গ সদস্যগণ তারা আছেন কাজ করছেন ছুটির দিনে আবার এখানে কয়েকজন হিন্দু ধর্মাবলম্বী ভাইরা কাজ করছেন এবং আমাদের আজকে দুপুরের খাবার ছিল বিরিয়ানি তাদের জন্য আমরা আলাদা খাবার প্রস্তুত করেছি যেহেতু আমরা জানি আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইরা গরুগ খান না তাদের উপযোগী খাবার আমরা প্রস্তুত করেছি এবং তারাও কিন্তু এখানে শ্রম দিচ্ছে আমাদের একজন অটো রিক্সা চালকের আজকে আমরা জানতে পেলাম যে তারা ইউনাইটেড ইউনিভার্সিটি ওই জায়গা থেকে এই এখানে কেউ ত্রাণের কাজে আসছে বললেই তাদেরকে ফ্রি তিনি আনা নেওয়া করছেন তিনি আমাদেরকে বলেনও নাই প্রকাশ প্রকাশও করতে চান না কিন্তু সামহাও আমরা জেনে গেছি তো স্বতঃস্ফূর্ততা কতভাবে হতে পারে কত ধরনের হতে পারে সেটা আসলে আমরা আপনাদেরকে মানে বলে বুঝাতে পারবো না যে মানুষ কত ভাবে ভাবে কাজ করতে পারে এখানে সেটা এখানে চলছে তো আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যত টাকা আমাদের কাছে এসছে এবং এক্সপেক্টেড আরো যেটা আসবে আমরা কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের ফান্ড ক্লোজ করব অর্থাৎ এই তহবিল আর আমরা ডোনেশন সংগ্রহ করব না আমাদের প্রত্যেকটা প্রজেক্ট বাস্তবায়নের ক্ষেত্রে আমরা এই নীতিমালা ফলো করি একটা নির্দিষ্ট সময়ের পর আমরা বলে দিই এই প্রজেক্টটা আর কোনো টাকা দেওয়া যাবে না আমরা অফ করে দিই কারণ আমাদের একটা প্ল্যান থাকে প্ল্যান অনুযায়ী আমরা সাধারণত কাজ করে থাকি তো এবারে আমরা যেটা আশা করছি যেটা করব সেটা হলো খাদ্যে ইতিমধ্যে আমরা ত্রিশ কোটি তিহাত্তর লাখ টাকা খরচ করেছি যেটার মধ্যে পঁচিশশো মেট্রিক টন চাল আমরা চারটা থেকে বিতরণ শুরু করব আর এর বাইরে কৃষি এবং ব্যবসা যে ক্ষতি হয়েছে আমাদের কৃষকদেরকে তাদের পুনরায় কৃষিকাজ শুরু যেন করতে পারে সেজন্য আমরা তাদেরকে অর্থ সহায়তা দিব আমরা আসন্না ফাউন্ডেশন থেকে ক্ষুদ্র ঋণ সেটা আপনার সুদমুক্ত হোক আর সুদযুক্ত হোক কোনোভাবে আমরা ঋণ দিই না বরং আমরা সম্পূর্ণ ডোনেশন দিয়ে তাদেরকে দাঁড়াবার জন্য আমরা সহায়তা করি তো সেই জায়গা থেকে কৃষি এবং ব্যবসা ব্যবসা বলতে ছোট ছোট ব্যবসায়ী একজন মুদি দোকানদার তার দোকানটা পুরোটা পানিতে শেষ হয়ে গেছে তখন তাকে আবার একটা দোকান আমরা দাঁড় করে দেওয়ার জন্য কাজ করব এই খাতে আমরা ত্রিশ কোটি টাকা খরচ করার পরিকল্পনা প্রাথমিকভাবে হাতে নিয়েছি যে আমরা কৃষি এবং ব্যবসায় ত্রিশ কোটি টাকা খরচ করব আমরা জানি যে প্রচুর মানুষ গৃহহীন হয়ে গেছেন যারা গৃহহীন হয়ে গেছেন সেই মানুষগুলোর জন্য আমাদের পরিকল্পনা হলো যে আমরা ত্রিশ কোটি টাকা ইনশাল্লাহ খরচ করব এই খাতে অর্থাৎ যারা গৃহহীন হয়ে গেছেন কাউকে হয়তো আমরা দশ হাজার টাকা দিয়ে সহায়তা করব কাউকে বিশ হাজার দিয়ে কাউকে এক লাখ দিয়ে এটা ভেরি করবে যে কার অবস্থা কতটুকু অর্থাৎ ক্ষতি কি পরিমাণ হয়েছে কারণ আমরা জানি সবার একরকম ক্ষতি হয় নাই কারো একেবারে শেষ হয়ে গেছে সব তাকে হয়তো এক লাখ টাকা আমরা দিব এক লাখ টাকা বলতে এক লাখ টাকা আমরা একসাথে দিয়ে দিব না তাকে একটা নির্দিষ্ট সারের অ্যামাউন্ট দিয়ে বলবো এই পর্যন্ত আপনি কাজ নিয়ে আসেন তারপর আপনি দ্বিতীয় কিস্তি পাবেন তারপর তৃতীয় কিস্তি পাবেন যাতে করে টাকাটা পেয়ে গরিব মানুষ নষ্ট করে না ফেলে এবং সমস্ত টাকা আমাদের অনলাইনে আমরা দিয়ে থাকি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে নগদ কোনো টাকা আমরা সাধারণত দেই না কারণ এখানে ট্রান্সপারেন্সের যে জায়গাটা সেটা তখন পরিচ্ছন্ন থাকে কারণ যাদের মাধ্যমে আমরা দেবো তারা তো ভলনটিয়ার কারোর কাছে আমি টাকা দেবো সে আবার হস্তান্তর করবে এটা আমরা করি না আমাদের যে বেনিফিশিয়ারি তাদের যে ডিটেল সেই ডিটেল পাওয়ার পর আমরা সেই ডিটেল অনুযায়ী তাদের কাছে আমরা পাঠাই দিব অনলাইনে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে তাহলে কৃষি এবং ব্যবসায় ত্রিশ কোটি এবং গৃহ নির্মাণে এবং শিক্ষায় বিশ কোটি টাকা আমরা খরচ করার সিদ্ধান্ত নিয়েছি কারণ আপনারা জানেন শিক্ষার খাতে আমাদের প্রচুর ক্ষতি হয়েছে বিশেষ করে আমাদের যে সমস্ত শিশুরা অনেকের আপনার বই পুস্তক নষ্ট হয়ে গেছে পড়ালেখা পিছিয়ে গেছে তাদেরকে আমরা স্বেচ্ছাসেবীদের মাধ্যমে কিভাবে পিছিয়ে পড়েছে যাদেরকে তাদেরকে উদ্ধার করা সেজন্য আমরা কাজ করবো আরেকটা জায়গা আমরা কাজ করবো সেটা হলো যে বন্যা যাতে প্রকোপ কমে আস কমিয়ে আনা যায় সেজন্য সুদূর প্রসারী প্ল্যান কিভাবে করা যায় আমরা অনেকগুলো পরিকল্পনা মাথায় রেখেছি এখনো চূড়ান্ত করি নাই সেটা আমরা সেটা নিয়ে আমরা কাজ করব যে কিভাবে বন্যায় দুর্গতি কমানো যায় আমরা শুধু ত্রাণ দিলাম সেটাই নয় বন্যার পানি যাতে নেমে যাওয়ার রাস্তাগুলো পরিচ্ছন্ন থাকে খালগুলো যাতে পরিষ্কার থাকে বিশেষ করে এটা সরকারের যারা সংশ্লিষ্ট দায়িত্ব আছেন তাদের তারা দেখবেন নোয়াখালী চৌমুহানি লক্ষ্মীপুর এই এলাকাটাতে রাস্তার ধারে যে বড় খাল চলে আসছে আপনারা জেনে থাকবেন আমি ওই এলাকার ছেলে আমি ছোটবেলা থেকে এই খালগুলোকে দেখেছি দখল দখল হয়ে আছে অর্থাৎ করে আছে এবং এগুলো নাব্যতা হারিয়ে ফেলেছে যার কারণে এই যে বন্যার পানি এটা নেমে যাওয়ার জন্য মিনিমাম যে খাল প্রয়োজন সেটা পর্যন্ত নাই যার কারণে দুর্দশা আজকে চরম অবস্থায় পৌঁছেছি আমরা যদি চাই যে প্রতি বছর এরকম প্রাণ নিয়ে আমরা দৌড়াবো না বা দৌড়াতে হবে না এটা যদি চাই তাহলে এই খালগুলো আমাদেরকে খনন করতে হবে এবং এগুলো নাব্যতা ফিরিয়ে আনতে হবে এগুলো দখলমুক্ত করতে হবে এটা বাংলাদেশ সরকারের কাজ আমাদের যদি এখানে কোনো অংশগ্রহণ করার সুযোগ থাকে আসন্ন সম্পূর্ণ প্রস্তুত যা আমাদের ভলন্তিয়ার টিম নিয়ে আমাদের ক্ষুদ্র ফার্ন নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব যাতে করে প্রতি বছর বন্যা হলে আমরা ত্রাণ নিয়ে যেতে না হয় এবং বন্যা যাতে খুব বেশি দীর্ঘস্থায়ী না হয় ফেরি নোয়াখালী লক্ষ্মীপুর আমি নিজে গিয়েছি অনেক এলাকা আছে যেখানে পানি ঠায় দাঁড়িয়ে আছে নাম আমার কোনো নাম গন্ধ নেই এক সপ্তাহ ধর দিন পর দিন পর্যন্ত পড়ে আছে তো সেটা যেন না হয় যেন আমরা চেষ্টা করছি ফাউন্ডেশন থেকে আমরা বিশেষ কিছু উদ্যোগ নিয়েছি যে সমস্ত জায়গায় মোবাইল চার্জ দিতে পারছে না আমার বিদ্যুতের অভাবে আমরা ভাসমান জেনারেটর এবং চার্জিং স্টেশন নিয়ে যাচ্ছি বিভিন্ন আশ্রয় কেন্দ্রে